আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছে আজকে রবিবার 24শে নভেম্বর। আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টা আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি নিম্নচাপ হতে চলেছে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘের, ঢাকা থাকবে পুরো আকাশ। সেই বিশেষ বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন এবং কোন কোন জেলাতে কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকাশ ধারণ করবে মেঘে, সেটার কিন্তু বিশেষ আপডেট বলে দেব। এবং নতুন করে নিম্নচাপের আশঙ্কা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপর এবং সেই বঙ্গোপসাগরের নিম্নচাপটি একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, সেটার একটা বিশেষ আপডেটও কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে দেবেন এবং অবশ্যই অবশ্যই আপনি একটা কমেন্ট এবং লাইক করে দেবেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা দেখব যে প্রথমেই দেখব যে রবিবার 24শে নভেম্বর সকালেই, অর্থাৎ সকাল সন্ধেবেলায় কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়ে গেছি। সেই আপডেটটি আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমেই সকালবেলার আপডেট দিই। রবিবার সকাল 6টা AM এর আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া থেকে শুরু করে লাখাই, আগরতলা, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিলেট এবং আমরা দেখতে পাচ্ছি বগুড়া, বাগমারার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করতে চলেছে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে আকাশে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তবে বৃষ্টিপাত হলেও ছিটেফোঁটা বৃষ্টি হবে, অতিরিক্ত মাত্রায় যে বৃষ্টি হবে তার কোনো গ্যারান্টি নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাড় রাজীবপুর, ছড়াঘাট, বালুরঘাট, বগুড়া, মেহেরপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি পানসাগর, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি না ফুললি দানবীয় আকার ধারণ করবে মেঘ, মেঘে ঢাকা থাকবে পুরো আকাশ। এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে এবং সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু আমরা অতিরিক্ত মাত্রায় দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা দেখব যে কলকাতার আশেপাশে কোনো ধরনের মেঘযুক্ত আকাশ নেই, কলকাতার একদম পুরোটাই ফাঁকা, কলকাতার 24 পরগনা পুরোটাই ফাঁকা। এবার আমরা দেখব যে দুপুর 12টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত ভয়াবহ অবস্থা হতে চলেছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও থেকে শুরু করে রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আমরা দেখব যে মেহেরপুর থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সবুজবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, এবং লাখাই, মৌলভীবাজারের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও যে সব জায়গাতে যে একদমই 100% বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। ঝড় বৃষ্টির সাথে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় এবং তার সাথে বৃষ্টি হতে পারে, ছিটেফোঁটার বৃষ্টি পড়তে পারে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি এই অসময়ে আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে কাপাসিয়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানেও রয়েছে। তাছাড়া আমরা দেখব যে কালোযুক্ত মেঘ থাকবে কোন কোন অঞ্চলে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম কোন কোন অঞ্চলে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, পিরোজপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, বরিশাল, ফিরোজপুর থেকে শুরু করে তার নিচে মঠবাড়িয়া, কলাপাড়ার লালমোহনের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে বাতাসের চাপ অর্থাৎ ঝড়ের যে আশঙ্কা সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। তাছাড়াও আমরা এবার দেখব যে সন্ধেবেলার আপডেট, অর্থাৎ রবিবার 24শে নভেম্বর সন্ধেবেলার আপডেট আমরা দেখতে পাচ্ছি রংপুর অতিরিক্ত মাত্রায় দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের সব জায়গাতে না, কিছু কিছু জায়গাতে, যেমন লালমনিরহাটের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সাথে ঝড়ের আশঙ্কা রয়েছে। তাছাড়াও আমরা দেখব যে সিলেটের অঞ্চলে, অর্থাৎ সিলেটের অঞ্চলে ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখব যে ঢাকার কিছু কিছু অঞ্চল, অর্থাৎ ঢাকা থেকে শুরু করে নাগপুর থেকে শুরু করে পাবনার এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ আছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে কলকাতার 24 পরগনার যেমন ধরেন আরামবাগ, চন্দননগর, শান্তিপুর থেকে শুরু করে আরামবাগের নিচে দেখতে পাচ্ছি কলারঘাট, কলকাতা, খড়গপুরের চাকুলিয়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ আছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ঝড় বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। তবে সকাল সন্ধ্যায় কিন্তু অতিরিক্ত মাত্রায় অতিরিক্ত মাত্রায় কুয়াশার যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এটা ছিল রবিবার সকাল সন্ধ্যের আপডেট। এবার সোমবার 24শে নভেম্বর সকাল এবং সন্ধ্যের আপডেটে আমরা যাচ্ছি। প্রথমে আমরা দেখব যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে। সেটা সিলেট থেকে শুরু করবে মৌলভীবাজার, লাখাই থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়াও আমরা দেখব যে এখানে হলেও হতে পারে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি। এছাড়াও আমরা দেখব কুমিল্লা, ঢাকার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখব যে লালমনিরহাট থেকে শুরু করে সৈয়দপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রংপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এছাড়াও আমরা দেখব যে কলকাতার কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে, তবে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে।
তাছাড়াও আবার আমরা দেখব যে 12টা নাগাদ আমাদের বাংলাদেশের অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করবে। পুরো 64টা জেলার কিছু কম বেশি সব জায়গাতেই কিন্তু মেঘের আনাগোনা সৃষ্টি হবে, কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় ভয়াবহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। যেমন পানসাগর থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড়ের একটা আশঙ্কা রয়েছে। তাছাড়াও আমরা দেখব যে ছাড়রাজীপুরের পিছনের দিকে যদি দেখি তাহলে ছড়াঘাট, বালুরঘাট, মাহাদেবপুর থেকে শুরু করে বগুড়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে, কোনো কোনো জায়গাতে জোরে বৃষ্টি পড়তে পারে, আবার কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টি পড়বে না। তবে পুরো আকাশটাই যেন মেঘলায় ঢাকা থাকবে, সেটা কিন্তু একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা দেখব রাজশাহী, সিংড়ার, বগুড়ার নিচে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, এমনকি আমরা দেখতে পাচ্ছি পাবনা থেকে শুরু করে নাগপুর, এবং আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, পিরোজপুর, সেনবাগ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুরের আশেপাশে অর্থাৎ কলাপাড়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। পুরো আকাশেই যেন ঝাপসা ঝাপসা থাকবে, কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং বাতাসের যে চাপ বা বাতাস সেটা কিন্তু বয়ে যাবে সকালবেলা দুপুর 12টার দিকে, অর্থাৎ <clears throat> পুরো আকাশটাই যেন মেঘলায় ঢাকা থাকবে সোমবার 25শে নভেম্বরে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা এবং যশোর, লোহাগড়ার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর থেকে শুরু করে শ্যামনগরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও বঙ্গোপসাগরের উপরে যেই নিম্নচাপ ছিল সেটা একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে। এই ঘূর্ণিঝড়টা কিন্তু বর্তমানে অগ্রসর হচ্ছে ইন্ডিয়াতে, অর্থাৎ মাদুরাই থেকে শুরু করে বেঙ্গালুরু এবং আমরা দেখতে পাচ্ছি হায়দ্রাবাদের আশেপাশে কিন্তু যাচ্ছে। এই দিকে গেলে কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু আসতে বেশি দেরি হবে না, 1-2 দিনের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাটাক করতে পারে। অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ করেছে এই ঘূর্ণিঝড়টি, সেটা কিন্তু আমরা বর্তমানে স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। তাছাড়াও এই একই আপডেট কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও দিয়েছে এবং এই ঘূর্ণিঝড়টা কিন্তু আমাদের বাংলাদেশে আসতে প্রায় 3-4 দিন 5 দিনের মতো লাগতে পারে। তো এই বিশেষ বিশেষ খবর যদি আপনি সবার আগে দেখতে চান এবং এই ঘূর্ণিঝড়ের আপডেট যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।